আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আমানু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তাত্তাখিজুল, এই লামের সঙ্গে মিলবে। এখানে আলিফ, এখানে আলিফ, এখানে ওয়াও, এই তিনটি অক্ষর বাদ হবে। এই সাকিনওয়ালা অক্ষরকে ধরবেন। ইয়াহুদা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়ান নাসারা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। খাড়ো যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। আউলিয়া, এখানে একটি চিহ্ন আছে, এই চিহ্নটির জন্য এখানে থামতে হবে। এখানে মিমের চিহ্ন আর এখানেও চিহ্ন আছে। এখানে ওয়াকফে লাজিম এই সাইডে লেখা থাকবে, আর এই সাইডেও লেখা আছে। তো এখানে পুরোটা দেখতে পাচ্ছি না, তার জন্য ভালো করে বলছি না। তো এই বিষয়গুলি সাইডে লেখা রইবে, আপনারা দেখে পড়ে নিতে পারেন। এখানে থামার জন্য চার আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন এবং থামার জন্য চার আলিফ টেনে এই হামজার উপরে সাকিন দিয়ে দিবেন। বাদুহুম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। বাদুহুম আউলিয়াউ, মোটা চিহ্ন মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। বদ, এখানে তো আছে থামতে হবে, তার জন্য সেই সকল সাকিন দিবেন, দিয়ে বদ বলে থেমে যাবেন। ওয়ামাই, এখানে ঈদগামে বা গুন্না, নুন সাকিনের পাশে ইয়া, ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, এর উপরে তাসদিদ থাকবে চারটি অক্ষরের উপরে। নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি অক্ষর আসলে হবে। দেখেন নুন সাকিনের পাশে ইয়া, নুন সাকিনের পাশে ইয়া। ইয়া তাওয়াল, ইয়া তাওয়াল লাহুম, এখানেও ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকবে, একটির উপরে সাকিন একটির উপরে তাসদিদ আছে, একটির উপরে সাকিন একটির উপরে তাসদিদ আছে।
মিনকুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো নুন সাকিনের পাশে কাফ, ইকফা গুন্না 15টি অক্ষর, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি আসলে হবে। যেরকম নুন সাকিনের পাশে এখানে দেখেন কাফ, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। ফা ইন্নাহু, উল্টা পিসে এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না, তাসদিদ আছে নুনের উপরে, এখানে দেখেন নুনের উপরে তাসদিদ আছে। মিনহুম, এখানে তো আছে থামতে হবে, তার জন্য হুম বলে থেমে যাবেন। মিনহুম ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না। লহা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন ওপরে যাবার বা পেজ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। কিভাবে? লাম খড়ে ল, এখানে লা না বলে ল হা লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইয়াহদিল, এই লামের সঙ্গে মিলছে। এখানে ইয়া আছে, তারপরে হা আছে, তারপরে কি বলছি ইয়াহ, ইয়াহ হা যাবার ইয়াহ, এভাবে ইয়াহ দিল। এখানে অনেক সবাই আগে হা পড়বে না ইয়া পড়বে এটা বুঝতে পারছে না। কৌমাজ, এই জয়ের সঙ্গে মিলছে, মাজ এভাবে কৌমাজ জালিমিন। এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? যের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এবং খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। কিভাবে? জলি, এখানে লিটা বলতে গিয়ে ক্যামেরাতে বা রেকর্ডিংয়ে কেমন হচ্ছে, তো লি না বলে লি এভাবে একটু লে, লামজের লে এভাবে হচ্ছে, লামজের লি এভাবে, লয়ের শিকার লি এইভাবে উচ্চারণটি হবে। তো অবশ্যই এটি আমি ভেঙে বলে দিলাম, অনেক ভিডিওতে আমি নিজেও শুনি কিন্তু একটু লি এভাবে হয়ে যাচ্ছে, তো লি এভাবে হবে জালিমিন। আশা করি আপনারা এভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ দ্রুত পবিত্র কোরআন সঠিকভাবে শিখে নিতে পারবেন। তো অবশ্যই এই নিয়মগুলো বুঝে বুঝে যদি শিখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।